सुबह सुबह जॉगिंग वॉक पे ना जाए आप लोग। अभी सुबह सुबह हाथी क्रॉसिंग करता है, आप लोग सुबह सुबह जंगल तरफ ना जाए, सुबह सुबह वॉक पे ना निकले आप सभी।
প্রাতঃভ্রমণে বেরিয়ে হাতির কবলে পড়ে গুরুতর আহত এক বৃদ্ধ। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ৭২ বছর বয়সী আহত বৃদ্ধের নাম নরবাহাদুর ছেত্রী। রথখোলার ফরেস্ট বস্তির বাসিন্দা তিনি। জানা গিয়েছে, এদিন ভোরে খড়িবাড়ির বুড়াগঞ্জের কালিডাঙ্গা এলাকায় প্রাতঃভ্রমণে বেরোন বৃদ্ধ। সেই সময় ঝাড়ুজোতের ছলছলিয়া জঙ্গল থেকে টুকরিয়াঝাড় বনের দিক দিয়ে যাচ্ছিল একটি হাতির দল। আচমকাই সেই হাতির দলের সামনে পড়ে গুরুতর আহত হন বৃদ্ধ। পরে সেই গর্জন শুনে স্থানীয়রা ছুটে এসে আহত বৃদ্ধকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। বর্তমানে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন তিনি।
আজকে ভোর 5টার দিকে ঝাড়ুজোত থেকে 13টা গণেশ ঠাকুর এই দিকে ফরেস্টে, মানে পানি ট্যাঙ্কির সাইডে ফরেস্ট, এই ফরেস্টে ক্রসিং হতে ছিল এবং ভোরবেলা রথখোলা একটা নেপালি লোক, উনি পার ডে মর্নিং করে, মর্নিংয়ে এদিকে আসছিল। আসার পর গণেশ ঠাকুর ওনাকে মারে। হ্যাঁ, মারার পর আমরা 3-4 জন ছিলাম, ওনাকে গাড়িতে উঠাই দিই। আর এই জায়গায় আর আগেও একটা গণেশ ঠাকুর ডেট করে দিয়েছে, হ্যাঁ, হাতির সামনে পড়ছে। আর ওনাকে মানে কান দিয়ে রক্ত, মুখ দিয়ে রক্ত, কোমরে ব্যথা লাগছে, পাগুলো চাটকা হয়ে গেছে, হাতগুলো চাটকা হয়ে গেছে। তারপর লাস্টে ভোরবেলা একটা টোটোতে উঠাই দিই। এখন হাসপাতালে আছে, এখন কোন অবস্থায় আছে বলতে পারবো না। আর এটা তো খড়িবাড়ি থানা, এই গ্রামের নাম বলা হয় কালীডাঙ্গা, বুড়াগঞ্জ কালীডাঙ্গা।
এটা কোন জায়গা এটা? তাহলে যখন ওখানে উনি ছিলেন তখন কি হাতিগুলো এখানেই ছিল না চলে গেছিল এমনি?
না না, উনি যখন হচ্ছে ডেট হয় তখন হচ্ছে দুইবার পুরো চিকড়াইছে হাতি, এত সাউন্ড হয়েছে আশপাশ গ্রামের লোকও শুনতে পারছে। লাস্টে এই ফরেস্টে পার হয়, মানে পূবে থেকে পশ্চিমে চলে যায়।
পুরো ঘটনায় করিডোরে অন্ধকারে ঘোরাফেরা না করার বার্তা দেন কার্শিয়াং ডিভিশনের ডিএফও দেবেশ পাণ্ডে। এদিন ঘটনার পর বিষয়টি মাইকে প্রচার করে ফের সতর্ক করেন বনকর্মীরা।
आज हुआ है, बच गया है अभी तो, मतलब वो तो बहुत सीरियसली इंजर्ड है। अब उसको वॉच में रखा गया है। हमारा स्टाफ उसको 24 आवर वहाँ पे हॉस्पिटल में नॉर्थ बंगाल यूनिवर्सिटी वाले में ले गए हैं। तो अभी उसका वो चल रहा है मेडिकल वगैरह। तो सुबह 5:30 बजे ये लोग तो वॉक पे निकलते हैं। वॉक पे हाथी 5:30 बजे उसको मार दिया, सड़क पे ही वो गिर गया।
नमस्कार, Kurseong division Tukriajhar range forest department से आप सभी को अनुरोध किया जा रहा है, हम लोग का टुकड़ियाझार फॉरेस्ट पे अभी 10 से 20 हाथी है, सावधान से रहिए। सुबह सुबह जॉगिंग वॉक पे ना जाए आप लोग। अभी सुबह सुबह हाथी क्रॉसिंग करता है, आप लोग सुबह सुबह जंगल तरफ ना जाए, सुबह सुबह वॉक पे ना निकले। आप सभी से बार बार रिक्वेस्ट किया जा रहा है, आप लोग जंगल तरफ ना जाए। अभी जंगल में जंगली हाथी बहुत है। आप सभी से बार बार अनुरोध है, आप लोग आसपास जंगल झूट सब साफ रखें। रात का टाइम पे आप लोग निकलते समय टॉर्च लेके निकले। आप लोग का गांव तरफ अगर हाथी आने से हम लोग का रथखोला फॉरेस्ट डिपार्टमेंट से आप लोग যোগাযোগ कीजिए। नमस्कार।
নমস্কার। কার্শিয়াং ডিভিশন টুকরিয়াঝাড় ফরেস্ট তরফ থেকে জানানো হচ্ছে, আপনারা খুবই সাবধানে থাকবেন। যেসব জঙ্গলি হাতি আমাদের গ্রাম অঞ্চলে প্রবেশ করছে, খুবই সাবধানে থাকবেন। রাতের অন্ধকারে রাস্তাঘাটে ঘোরাঘুরি করবেন না। রাতের অন্ধকারে ঘর থেকে বেরোবেন না। রাতের অন্ধকারে ঘর থেকে বেরোলে সার্চ লাইট ব্যবহার করবেন। গ্রাম অঞ্চলে হাতি প্রবেশ করলে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টকে অবশ্যই জানাবেন। কেউ জঙ্গলে প্রবেশ করবেন না। সকালবেলা কেউ মর্নিং ওয়াক যাবেন না। খুবই সাবধানে থাকবেন। ধন্যবাদ।
খড়িবাড়ি থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট, News Metro.